আমার কাছে প্রায়ই হুডেড আইজের একটা কোয়ারিজ আসে যে হুডেড আইজে আমরা কিভাবে I look করব বা কিভাবে কাট ক্রিজ করব। সো আজকে ভয়েস ওভারের সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করব হুডেড আইজ। যেহেতু রিসেন্টলি আমার একটু ওয়েট গেইনের কারণে আমার আইলিডে দেখা গেছে যে মাংস বেড়েছে, মানে সব জায়গায় মাংস বেড়েছে, সো আইলিডেও মাংস বেড়েছে। সো এখন আমি এইভাবে তাকালে পরে আমার এই জায়গাটাতে ক্রিজ লাইনটা বোঝা যায় না, যেটা আগে বোঝা যেত। সো এখন আমি যদি হুডেড আইজ বলি আমাকে, সো আমার হচ্ছে মিডিয়াম হুডেড আইজ। লাইক অনেকের দেখা যায় যে এখান থেকে মাংস এরকম ঝুলে পড়ে, আমারটা অতটা না, কিন্তু kind of hooded eyes, medium hooded eyes. So সেটার জন্য আজকে একটা ছোট্ট টিপস অ্যান্ড ট্রিক্স এর ভিডিও আমি করতে যাচ্ছি। জাস্ট I লুকটা আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। সো চলে শুরু করে দিই। সো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের যেহেতু I look করতে যাব, সো I look করার জন্য অবশ্যই আমাদের আইলিডটা প্রেপ করে নিতে হবে। আইলিডে কনসিলার দিয়ে সেটাকে সেট করে নিতে হবে, তারপরে আমরা আইলুকে যাব। সো আমি এখানে আইব্রোসটাকে ড্র করে নিয়েছি অ্যান্ড then এখানে হচ্ছে একটা ব্রাইট কালারের ফুল কাভারেজ একটা কনসিলার আমি এখানে দিয়ে নিব। অবশ্যই একটা ফুল কাভারেজের কনসিলার হতে হবে, তাহলে কালারগুলো ভালো একেবারে ফুটে উঠবে এবং লং লাস্টিংও করবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমি যেহেতু আজকে একটা পিঙ্ক লুক করতে চাচ্ছি, সো আমি বিউটি গ্লেজডের এই কালার বোর্ড প্যালেটটা নিয়েছি এবং কালার বোর্ডের যে পিঙ্ক মানে পোর্শনটা আছে সেখান থেকে আমি নিয়ে নিব। সো এখানে আমি একটা পিঙ্ক কালার যেহেতু করতে চাচ্ছি, সো আমার মিডলে থাকবে পিঙ্ক কালারটা এবং তারপরে এই লাইট কালারটা আমি চিন্তা করছি যে এটা ইনার কর্নারে থাকবে। সো আমার আরেকটা ডার্ক কালার লাগবে, সো ডার্ক আমি এটাও নিতে পারি অথবা এটাও নিতে পারি। সো আমি এই ডার্ক কালারটা নিব, দেন এইটা নিব, দেন হচ্ছে এইটা নিব। সো এইভাবে আমরা যখন I look করবো, এভাবে ক্রমানুসারে আমরা চিন্তা করে নিব যে আমি যখন যেই ড্রেসটা পরবো বা যেই কালারই I look করতে চাচ্ছি না কেন, একটা ডার্ক কালার থাকবে মিডলে, আউটার পোর্শনে একটা ডার্ক কালার থাকবে, মিডলে তার থেকে একটু লাইট কালার থাকবে, ইনার পোর্শনে ওই মিডলেরটার থেকেও আরো লাইট কালার থাকবে, ঠিক আছে? সো আমার এই যে তিনটা আঙ্গুল, এই তিনটা আঙ্গুল এভাবে দিলে পরে আমার কোন জায়গাতে আমি কোন কালারটা বসাবো সেটার একটা গাইডলাইন বা আইডিয়া চলে আসে। যাদের হুডেড আইস তারা কিন্তু এই যে এখানে একটা বর্ডার লাইন আমরা দেখতে পাচ্ছি, একটা হালকা একটা বর্ডার দেখা যাচ্ছে, এটার থেকে একটু উপরে দিব, কারণ যাদের ওই যে মাংসটা বের হয়ে থাকে, সো আমরা যদি নিচে দেই ওই ইয়েটা কাট ক্রিজের যে বর্ডারটা এটা বোঝা যাবে না। সো that's why আমাদেরকে কি করতে হবে, একটু উপরের দিকে এই লাস্টের যে ইয়েটা এটা করতে হবে, মানে কাট ক্রিজটা করতে হবে, মানে ট্রানজেকশনটা একটু উপরের দিকে দিব। এই যে এই জায়গাটাতে আমাদের এই মিডল ফিঙ্গারটা এই জায়গাটাতে আসছে, সো এখানে আমরা ইয়েটা দিব, একটু ডার্ক যে কালারটা বা ট্রানজেকশন যেটা সেটা এখানে দিব, ঠিক আছে? তো আমি এখানে একটাই ব্রাশ নিয়েছি, হ্যাঁ, এই একটা ব্রাশ দিয়েই আমি আমার আই লুকটাকে আজকে কমপ্লিট করার চেষ্টা করব, ঠিক আছে? সো আমি যেটা বলেছি যে এখানে এই ডিপ কালারটা আমি আউটার পোর্শনে এখানে দিব, হ্যাঁ। সো এই আউটার পোর্শনে এখানে এটা দেওয়ার পরে আমি কিন্তু এটা দিয়ে আর এই মানে এরকম করে you shape করবো না, এখানেই এটা দিয়ে জাস্ট এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিব, যাতে সব জায়গায় একটা ওয়েল ব্লেন্ডেড I look আসে, ঠিক আছে? আপনি চাইলে এই একটা কালার দিয়েই কিন্তু ফুল আই লুকটা আপনি কমপ্লিট করতে পারবেন। It's up to you, এটা প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। আচ্ছা, তারপরে হয়ে গেল। এখন আমরা মিডলে কি করব, এই যে পিঙ্ক কালারটা এটা আমরা মিডলে বসাবো।
এই একটা ব্রাশ।
এই ব্রাশটা আমরা একটু মুছে নিব, তারপরে হচ্ছে এই পিঙ্ক কালারটা আমরা মিডলে বসাবো। মিডলে যখন বসাবো তখন এটা আমরা একদম আমাদের আইব্রোজের কাছাকাছি একটা বর্ডার লাইন আমরা চিন্তা করে নিব। এই চিন্তা করে তারপরে হচ্ছে আমরা এটা বসায় দিব, ঠিক আছে? ভিডিওসটা একটু বড় হতে পারে, যেহেতু আমি voice over and make over একসাথে করছি, সো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না। সো এখন আমরা কি করব, এই যে শিমার যে কালারটা, এটাও কিন্তু একটা বেবি পিঙ্ক কালার। সো এই কালারটা আমরা এখন ইনার পোর্শনটাতে দিয়ে দিব, হাত দিয়ে দিব, ঠিক আছে? এটার জন্য আমাদের আর কোনো ব্রাশের দরকার হবে না। আপনি চাইলে ব্রাশ ইউজ করতে পারেন, বাট দরকার হবে না। হ্যাঁ, এই যে এইভাবে আঙ্গুলটাকে একটু বাঁকা করে আমরা যদি দেই তাহলে সুন্দর করে একদম কাট ক্রিজ, মানে আমরা কনসিলার দিয়ে যে কাট ক্রিজ করি সেইটার মতোই কিন্তু একটা ভাইবস চলে আসে এখানে। বাট এই আইলুকগুলো হচ্ছে একেবারে ন্যাচারাল, একেবারে যারা কাট ক্রিজ করার সময় কনসিলার দিয়ে কাট করতে পারে না তাদের জন্য বেসিক্যালি, এবং যাদের হুডেড আইস তারা যদি এইভাবে আজকে যে টিপস শেয়ার করলাম এইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু আমি আশা করি যে আপনাদের আইলুকগুলো অনেক সুন্দর হবে অ্যান্ড অনেক আই লুকটা আপনার হুডেড আইস যেটা সেটা ফুটে উঠবে সুন্দর করে। এখন এই ব্রাশে যাই ছিল তা দিয়ে জাস্ট আমরা এভাবে ব্লেন্ড করে দিব। ব্রাশে আমি আর কোনো কিছু লাগাইনি, আমাদের I look কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু লাইন করব, সেটাও একটা শ্যাডো দিয়ে করব। সো আমি লাইন একটা এখানে একটা আইলাইনারের মতো একটা লাইন ক্রিয়েট করে নিব। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমাদের যে ফেস পাউডার থাকে সেই ফেস পাউডার ওই ব্রাশটা দিয়ে ফেস পাউডার থেকে আমরা একটুখানি ফেস পাউডার নিয়ে আমাদের ব্রাউ বোনের ঠিক নিচটাতে আমরা এভাবে ব্লেন্ড করে দিব, যাতে কোনো রকমের হার্শ লাইন না থাকে অ্যান্ড এই জায়গাটা খুব সুন্দর করে ওয়েল ব্লেন্ডেড লাগে এবং দেখতে অনেক প্রফেশনাল একটা I look লাগবে। এখানে এই যে ব্রাউন কালারটা আছে, সো এটা দিয়ে হচ্ছে আমি একটা লাইনারের মতো লাইন টেনে নিব। এখানে আজকে কোনো রকমের আইলাইনারও ইউজ করব না ভেবেছি, সো এটা দিয়ে মানে খুব যে ডার্ক হতে হবে এমন কিছু না, যে কেউ আজকে যে আইলুকটা করছি, যে কেউ এই আইলুকটা করতে পারবে, যারা মেকআপ জানে না বা ট্রাইও করে নাই বা এই ধরনের কাট ক্রিজগুলো যারা খুব পছন্দ করে বাট করতে পারে না, তারাও কিন্তু আজকের এই আইলুকটা চাইলেই নিজে ক্রিয়েট করে ফেলতে পারে। আর তারপর আমি যেটা করব যে একটা হাইলাইটার নিয়ে নিব, নিয়ে আমার ব্রাউ বোনে হালকা করে ঠিক এই যে এই জায়গাটাতে লাস্টের পোর্শনটাতে আমরা এখানে ইনার হাইলাইটারটা দিয়ে নিব, অ্যান্ড then inner কর্নারটাতেও আমরা সুন্দর করে হাইলাইটার দিয়ে নিব। আর হাইলাইটারটা দিলে যেটা হয় যে আমাদের আইসটা অনেক বেশি বড় লাগে। আমরা যেটা করি যে আমাদের যাদের চোখ ছোট তারা একটু চেষ্টা করি আইসটা বড় রাখার জন্য, করার জন্য, আর যাদের হচ্ছে চোখ বড় তারা একটু চেষ্টা করি চোখটাকে ছোট দেখানোর জন্য, তাই না? সো হাইলাইটারটা দিলে ইনার কর্নারটাতে আইসটা একটু বড় লাগে। একটা ল্যাশ পরে নিব আপনারাতে আইলাইনারটা দিয়ে, যাতে ল্যাশটা একদম ন্যাচারাল বোঝা যায় যে আইজেরই একটা পার্ট, আলাদা না বোঝা যায়। এটা যদি আমরা না রাখতাম, মানে না দিতাম, তাহলে কিন্তু এটা ন্যাচারাল লাগতো না, মেকি মেকি লাগতো। সো আমার আই লুকটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। এখন আমি আমার ফেজের বাকি কাজটা করে তারপরে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তারপর সেই যে ব্রাশটা, সেই ব্রাশটা দিয়ে আমরা জাস্ট, ব্রাশে আমি কিন্তু কিচ্ছু নেই নেই, ব্যাস আমার আই লুকটা ডান। I hope আপনাদের কাছে আজকের এই আই লুকটা ভালো লাগবে। যারা হুডেড আইজ আছেন তারা যদি একটু হলে হেল্পফুল হন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। টাটা।